সপ্তাহের ব্যাবধানে বেড়েছে চাল, মুরগি ও ডিমের দাম। কমেছে ডাল, চিনি, আটা, ময়দা, খোলা ভোজ্য তেলের দাম। আলু ও রসুনের দাম একটু কমলেও দাম বেড়েছে পেঁয়াজ ও আদার দাম। তবে ছোট বড় সকল ধরনের মাছের দাম অপরিবর্তিত থাকলেও দাম বেড়েছে ইলিশ মাছের। কমেছে সকল ধরনের শীতকালীন সবজির দাম। অপরিবর্তিত রয়েছে লবণ সহ অন্যান্য পণ্যের দাম। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যাবধানে বেড়েছে চাল, মুরগি ও ডিমের দাম। চাল কেজি প্রতি বেড়েছে 3 থেকে 4 টাকা, মুরগি 10 থেকে 15 টাকা কেজি প্রতি বেড়েছে, ডিম হালি প্রতি বেড়েছে 2 থেকে 4 টাকা। ছোট বড় সকল ধরনের মাছের দাম অপরিবর্তিত থাকলেও দাম বেড়েছে ইলিশ মাছের। ইলিশ মাছ কেজি প্রতি বেড়েছে 150 থেকে 200 টাকা। এদিকে কমেছে চিনি, ডাল, খোলা ভোজ্য তেল, আটা, ময়দার দাম। চিনি কেজি প্রতি কমেছে 6 থেকে 7 টাকা, ডাল 2 থেকে 3 টাকা কেজি প্রতি কমেছে, খোলা ভোজ্য তেল লিটার প্রতি কমেছে 3 থেকে 4 টাকা, আটা এবং ময়দা কেজি প্রতি কমেছে 2 থেকে 3 টাকা। তবে বেড়েছে পেঁয়াজ ও আদার দাম, কমেছে আলু ও রসুনের দাম। পেঁয়াজ কেজি প্রতি বেড়েছে 3 থেকে 4 টাকা, আদা কেজি প্রতি বেড়েছে 10 থেকে 15 টাকা, আলু কেজি প্রতি কমেছে 8 থেকে 10 টাকা, রসুন 10 থেকে 15 টাকা কেজি প্রতি কমেছে। অপরদিকে কমেছে সকল ধরনের সবজির দাম। তবে সবজির দাম কমলেও বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে 50 টাকার উপরে। টমেটো বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি দরে, সিম বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা করে, কাঁচামরিচ বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি দরে। এছাড়া ফুলকপি বিক্রি হচ্ছে প্রতি পিস 10 থেকে 15 টাকা করে। চাল ব্যবসায়ীরা বলছেন কিনতে হচ্ছে বেশি দামে, তাই বিক্রি করতে হচ্ছে বেশি দামে। আর মুরগি ব্যবসায়ীরা বলছেন শীতের মৌসুম হওয়ায় বিয়ের অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠান বেড়েছে, যার ফলে চাহিদার তুলনায় আমদানি কম, তাই দাম বেড়েছে মুরগির। এবং মাছ বিক্রেতারাও বলছেন শীতের মৌসুমে ইলিশ মাছ ধরা পড়ছে কম, তাই দাম বেড়েছে ইলিশ মাছের। আর ক্রেতারা বলছেন সিন্ডিকেট করে দাম বাড়িয়েছে এসব পণ্যের, তাই সরকারের সঠিক তদারকির মাধ্যমে মনিটরিং করে অসাধু ব্যবসায়ীদের শনাক্ত করার দাবি জানিয়েছেন তারা। এছাড়া দাম বাড়েনি লবণ, শুকনা মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। জয়নাল আবেদিন, Ananda TV, Dhaka.